বাবা, happy new year. Two thousand twenty five দু হাজার পঁচিশ ইংরেজি নববর্ষ শুভেচ্ছা জানাই সবাইকে। Silchar Young Generation Group, আমরা রাত্রিবেলা বারোটা বাজে এখন আমরা এখানে এসছি। ভালো থাকো, সুস্থ থাকো, খাইও সবে, তাও ফাটাল মাংস আমরা নিজে বানাইছি। প্রত্যেক বছর আমরা দেই বা এইবারও দিতে। তুমি প্লেট লো, তুমি প্লেট লো। ওইটাই এইটাই মাংস ভাত। পানি খাইলে আমি, জল খাইলে আমি এখান থেকে আনিয়ে দেবো। আর হয়তো নি। Happy new year. চলো ভালো থাকো, সুস্থ থাকো সবাই। হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকো। হ্যাঁ, দাও দাও, আমরা নিউ ইয়ার উপলক্ষে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ওদিকে ওদিকে পাতা দাও, পাতা দাও, দাও দাও, ওদিকে ওদিকে দাও। ওই ভাই মাংস ভাত, মাংস ভাত। এদিকে এদিকে এদিকে। ভালো থাকো। দাও তাহলে দাও, মাংস ভাত, মাটন মাংস। হইব দাদু, উঠো উঠো।
ভাত খাও, ভাত খাও দাদু, ভাত খাও।
New year, happy new year. ওদিকে আপনি বাস একটু খাইবো দাদু, একটু খাইবো, একটু খাইবো, একটু খাইবো না, মুরব্বী খাইতো না। Happy new year.
ফলাইবে না। হ্যাঁ।
ঠিক আছে।
নমস্কার, ইংরেজি নববর্ষের সবাইকে শুভেচ্ছা ইয়ং জেনারেশন গ্রুপের পক্ষ থেকে। আমরা প্রত্যেক বছরে নিয়ে এই বছরও আমরা আমাদের ইংরেজি ইংরেজি নববর্ষ সবাই আনন্দে উপভোগ করেছি। তার সাথে সাথে আমরা প্রত্যেক বছরই আমরা স্টেশনের যারা ক্ষুধার্ত আছে তাদেরকে নিয়ে আমরা সেবামূলক কাজটা করে যাই। তো তদ্রূপ এই বছর আমরা সেই কাজটা করেছি। আমাদের ইয়ং জেনারেশন গ্রুপ প্রত্যেক বছর এটাই আমাদের আনন্দই, এটাই আমাদের উদ্দেশ্যই থাকে যে আমরা যারা অসহায়, যারা রাস্তায় বা স্টেশনে যারা পড়ে থাকে তাদেরকে আমরা কিছু যতটুকু পারি যৎসামান্য আমরা খাবার আমরা চেষ্টা করে থাকি। এবারও আমাদের তরফ থেকে কিছু আমরা যতটুকু পেরেছি আমরা সেই সাহায্যটুকু বা খাবার আমরা দিতে পেরেছি। আশা রাখছি আমরা আগামী দিনেও আমরা যতটুকু পারি আমাদের কাজটা করে যাব। আর যারা খেয়ে খেতে পেরেছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, খুব ভালো লেগেছে। সবাই যাতে ভালো থাকুক, দু হাজার পঁচিশ সবার জন্য ভালো থাকুক সেই কামনা করেই আমরা আজকে আমরা এই স্টেশনের এই কার্যক্রমটা শেষ করেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য আমরা এই উপভোগটা বা সবার জন্য সেই আমরা উইশটা আমরা করব। এগেইন Silchar Young Generation গ্রুপের পক্ষ থেকে happy new year two thousand twenty five.